এই প্রচণ্ড গরমে তরমুজের যদি একটা জুস বানিয়ে খান, দেখবেন যে শরীর মন সবকিছু কিন্তু চাঙ্গা হয়ে যাবে। আর কোনো যদি বাসায় ব্লেন্ডার নাও থাকে, খুব সহজেই কিন্তু ব্লেন্ডার ছাড়াই আমি তরমুজের জুসটা আপনাদের সঙ্গে বানিয়ে দেখিয়ে দিব। আর তরমুজটা আমি এখানে কেটে নিয়েছি। তরমুজটা কিন্তু দুইভাবে কেটে নিতে হবে। পুরো রেসিপিটা দেখবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনারা এইভাবে ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। এখন আমি তরমুজটা টুকরো করে কিছু কেটে আলাদা করে বাটিতে কিছু অংশ নিয়ে নিচ্ছি। তরমুজের বীজগুলো কিন্তু ফেলে দিচ্ছি। এইভাবে যদি তরমুজের জুস একবার বানিয়ে নেন, দেখবেন যে শরীর মন দুটোই কিন্তু চাঙ্গা হয়ে যাবে। আর যাদের বাসায় কিন্তু ব্লেন্ডার নেই, অনেক সময় ভাবেন যে কিভাবে জুসটা বানিয়ে নিব। আমি যেভাবে দেখিয়ে দিব এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমে তরমুজগুলো এখন বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এখন আমি এখানে একটা স্ট্যান্ডার নিয়েছি, এটার মধ্যে একটু আমি ঘষে নিলে কিন্তু তরমুজের জুসটা খুব সহজে কিন্তু ফ্রেশ একটা জুস বানিয়ে নেওয়া যাবে। আর এটার মধ্যে বানানো মানেই কিন্তু দেখুন বীজটাও কিন্তু তরমুজের যে বীজটা আছে সেটাও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। অনেক সময় যখন তরমুজের জুসটা কিন্তু ব্লেন্ডারে বানিয়ে নিতে যাই, তখন কিন্তু ঝামেলায় মনে হয়, কারণ বীজটা কিন্তু আলাদা করেই ব্লেন্ডার করে নিতে হয়। আমি একদম এখানে একটা ফ্রেশ কিন্তু তরমুজের জুস বানিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিলাম এখানে বিট লবণ, কাঁচামরিচ, সামান্য লবণ। এখন আমি এখানে একটি লেবু নিয়েছি, আর লেবুটা কিন্তু টুকরো করে দিব। লেবুটার আমি মাঝখানটা কেটে নিয়ে একটু এখন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ লেবুটা দেওয়াতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। আর এটা খেতেও কিন্তু জুসের মধ্যে যদি একবার লেবু দেন তাহলে দেখবেন যে খেতে এতটাই অসাধারণ একটা ফ্লেভারও আসে, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আবার আমি এখানে কিছু এখন লেবুর রসটা দিয়ে দিলাম। খুব সহজে কিন্তু মজার তরমুজের একটা জুস আমি ফ্রেশ জুস বানিয়ে নিলাম। এখন আমি গ্লাসে কিছু দিয়েছি টুকরো করা লেবু, দিয়ে দিলাম আইস। আবারও আমি সেই যে বাটিতে প্রথমে নিয়েছিলাম তরমুজের অংশটা, ফ্রেশ অংশটা, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি তরমুজের জুসটা কিন্তু ঢেলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম কিন্তু ফ্রেশ একটা জুস, আর এটা খেলে কিন্তু শরীর মন সবকিছু চাঙ্গা হয়ে যাবে। এখন আমি এটাতে কিছু 7 আপ অ্যাড করে দিলাম। খুব সহজে কিন্তু ঝামেলা ছাড়া বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদের তরমুজের জুসের রেসিপিটা। আশা করি আজকে ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুব সহজ ও মজার রেসিপি পেতে চাইলে কিন্তু আমার চ্যানেল ও পেজটিকে ফলো করে রাখতে পারেন, যাতে আমি আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আশা করি আজকের এই তরমুজের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।